আপনি ওনাকে মাতা বলছেন কেন? আমি তো শুনলাম উনি আপনার স্ত্রী।
আমি তো ম্যাডামের নাম পদবিটা বলছি, সূর্য মাতা।
গায়ে হাত তুলবে নাকি?
প্রয়োজন হলে তাই করব।
কি?
তাই বলে একটা লেডিস ব্যাগ হাতে নিয়ে দিনে দুপুরে আমি সবার সামনে দিয়ে হেঁটে যাব, বিষয়টা কিন্তু মর্যাদাপূর্ণ হবে না।
তুমি কিন্তু ইদানিং অনেক বেশি তর্ক করছো মুখে মুখে।
আমি আবার কখন তর্ক করলাম?
আমি আসলে আপনার কাছে জানতে চাচ্ছিলাম, সূর্যমাতার টুকটাকে কি কোনো কাজ হয়?
শুনেন আপা, উনি কোনো টুকটাক করেন না, উনি সরাসরি সূর্য শক্তি ব্যবহার করে চিকিৎসা প্রদান করেন।
ও আচ্ছা।
আপনি এসব রিপোর্ট করছেন না কেন?
করেছি তো, আমি অনেকগুলো রিপোর্টই করেছি।
সত্যি, মানুষ নিজে যদি ঠকতে চায় তাহলে আমি আপনি কি তাদেরকে বাঁচাতে পারবো?
হ্যাঁ, আমার নাম জামশেদ আলী ফকির।
ফকিরনি ফকির, আচ্ছা আচ্ছা।
এই ফকির কিন্তু সেই ফকির না, এই ফকির ধর্ম ফকির, বাউল ফকির।
Shut up!
তাইলেই সমস্ত মুশকিল আসান।
কিন্তু মা, আমার স্বামী তো পান খায় না।
আরে এটা কি ধরনের কথা বলেন? সুপারি খায় না, সুপারি খাওয়ানো শিখাবেন, অভ্যাস করবেন। এটা কি আপনাকে সব সমস্যার সমাধান কি ম্যাডাম দেবে?
আহা বাচ্চা,
দিনের বেলা আপনার স্বামীকে একটু কথা বলতে দিন, রাতের বেলায় সে আর ঘুমের মধ্যে কথা বলবেন না।
কি জোকস বললা? হ্যাঁ,
সমস্যা কেমন আম্মাজান?
না না, কোনো সমস্যা নেই, হ্যাঁ আমরা ভালো আছি। আমি তো সুইটির কথার বাইরে কোনো কাজ করি না।
একদম চুপ থাকো, আমি যেটা বলছি সেটাই সঠিক। মাথা দেখলেন তো? হ্যাঁ, আপনার সামনেই তো প্রমাণ পেয়ে গেলেন। আমি যদি বলেছি যে এখানে আসা এবং ফলো আপে থাকা জরুরি, তাহলে এটাই ফাইনাল। ও কি করছে? দ্বিমত প্রকাশ করছে। মাতা দেখেছেন তো?
আসল সমস্যাটা কি?
মাতা, আমার স্বামী জ্যাম, সে আমার পুরোপুরি নিয়ন্ত্রণে নেই। আমি যা বলি কোনোভাবে সে শুনতে চায় না, উল্টো আমাকে কি করে, কাজের অর্ডার করে। মাতা, ও আমার বশে নেই মাতা, এটাই সব থেকে বড় সমস্যা মাতা।
ঠিক না, ঠিক না, সে সঠিক তথ্য দিচ্ছে না।
দেখলেন তো মাতা, আমি আপনার কাছে একটা অভিযোগ নিয়ে এসেছি, সে অভিযোগের বিপক্ষে যাচ্ছে, তার মানে আপনি প্রমাণ তো পেয়েছেন।
আপনি সঠিক বলেছেন, আপনি সঠিক বলেছেন, উনি যথেষ্ট নিয়ন্ত্রণ।
আমি আবার কখনো প্রতিবাদ করলাম? তুমি যে বর্ণনাটা দিচ্ছ তার সবটা ঠিক না, শুধু এটাই বললাম।
দেখুন মাতা, দেখুন, এই স্বামী আমার বশে আছে, এটা কেউ বিশ্বাস করবে? মাতা, মাতা আপনি একটা শক্ত ব্যবস্থা নিন মাতা, নয়তো আমার কপালে কিন্তু অনেক দুঃখ আছে মাতা।
সঠিক না, সঠিক না, কেস তো অনেক জটিল হয়ে যাচ্ছে।
সমাধানের পথ নিশ্চয়ই মাতার কাছে আছে মাতা।
হ্যাঁ সঠিক সঠিক, সমাধানের পথ অবশ্যই আছে, তবে খরচাপাতি একটু বেশি আর কি।
কেন আমরা পুরনো কাস্টমার হিসেবে কোনো ডিসকাউন্ট পাবো না?
সঠিক না, সঠিক না, পুরনো হন নতুন হন এখানে কোনো ক্যাশব্যাক বা ডিসকাউন্টের কোনো ব্যবস্থা নেই। আপনাদের যে মানে সুবিধাটা হলো নতুন আইডিটা আর খুলতে হইলো না।
বৎস, দরবারে এত কথা হইলে আমি ধ্যান করব কিভাবে? শক্তি পাবো কোথায়? শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শোনেন আরেকটা কথা বলি, আপনার স্ত্রী যে অভিযোগ করছে এটা ঠিক। আপনি যখন প্রথম আসছিলেন এত কথা বলেন নাই, তত গৌরবী করেন নাই, কি সুন্দর বিলের মতো ছিলেন তখন, তো ভালো ছিলেন, এখন এরকম টেরানোর মতো কথা বলতেছেন কেন? হ্যাঁ কি?
বাচ্চা,
সঠিক ম্যাটার, সঠিক। আমি চুপ, আমি চুপ। হ্যাঁ আপনিও চুপ থাকেন।
মাতা, মাতা আপনি একটা শক্ত ব্যবস্থা নেন মাতা, যা করলে ও ঠিক হয়ে যাবে, আমার বশে আসবে, সেটা করার ব্যবস্থা করেন মাতা। যত টাকা লাগে যা লাগে আমি দেব, আমি।
সঠিক, সঠিক, একদম সঠিক।
চুপ করো, বাইরে যে অপেক্ষা করো, বেশি কথা বলো তুমি এখানে।
জি, এইটা বরং সবচাইতে ঠিক সঠিক হয়েছে।
চুপ। আমি একটু আব্বাজানের সাথে কথা বলি। আব্বাজান, আপনাদেরকে দেখেই মনে হইতেছে মা জননী আপনাকে নিয়ে অনেক পেরেশানিতে আছেন। এখন আপনি আমার কাছে একটা সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আপনি আপনি কি কোনো সেবা গ্রহণ করেন নাকি? মানে আলাদা কোনো সেবা? সেবা মানে কিছু কি খান?
জি জি জি, অবশ্যই খাই।
অবশ্যই খায়, অবশ্যই খায়। না খেলে তিনি এরকম উল্টাপাল্টা কেন কথা বলবেন? আপনি কি খান, আপনি কি খান সেটা বলেন, কি খান?
বৎস,
আমি তো ভাত, মাংস, দুধ, ডিম, ডাল সবই খাই।
আব্বাজান, এগুলো তো সাধারণ খাবার, এগুলো তো আমরা সবাই খাই। আমি আসলে সেটার কথা বলি নাই। জি জি, আমি আসলে বলতে চাচ্ছিলাম অন্য কিছু আর কি, মানে বুঝলেন না, মানে যেগুলো খেলে আর কি স্নায়ু উত্তেজনা তৈরি হয়, এই ধরনের কোনো খাবার কি খান?
অন্য কিছু বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি তো বুঝতে পারলাম না।
হায় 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 রে, এখন এখন তুমি মাতার সঙ্গে তর্ক করবে? হ্যাঁ
উত্তর দিচ্ছি, জাস্ট উত্তর।
এই যে জনাব, ম্যাডাম যেটা বোঝাতে চাচ্ছে, আপনি অন্য কিছু কি খাচ্ছেন সেটা হলো বাবাটা বা ইঞ্চি বিঞ্চি এগুলি খান কি না?
ইঞ্চি বাবা কি বলছেন, আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
আমার কথা আপনি বুঝতে পারতেছেন আব্বাজান? আচ্ছা অসুবিধা নাই। ও বলতেছিলাম যে এই পৃথিবীতে সকল শক্ত মুশকিলের মুশকিল আসান অবশ্যই আছে। আপনাদের মুশকিলটা একটু বেশি শক্ত, কিন্তু এখানে তো আমি কোনোভাবেই ধ্যানে মনোযোগ দিতে পারতেছি না।
মাতা, মাতা, আমি কি করবো মাতা? আমি আমার স্বামীকে বশ করতে এসে মাতা, আমার স্বামী উল্টো আরো বেশি খারাপ হয়ে গেছে। ও আমার নিয়ন্ত্রণের বাইরে বেশি চলে গেছে মাতা। আমি আর কি করবো মাতা? আমাকে বাঁচাও মাতা, আমাকে বাঁচাও।
বিদগ্ধ যন্ত্রণা,
কি আপনি কান্নাকাটি করতেছেন কেন? আপনার কান্নাকাটি শুনলে বাইরে যে পেশেন্ট আছে তারা ভাববে আপনার এই যে স্বামী বশকরণ বলবে, তাহলে দাঁত তুলতেছি, তারপর চলে যাবে এখান থেকে।
আহা বাচ্চা, মনে বিদগ্ধ যন্ত্রণা, কি করবে আম্মাজান, কি করবে?
সাইলেন্সে কান্দেন, সাইলেন্সে কান্দেন,
মনে বিদগ্ধ যন্ত্রণা, তুমি একটু চুপ করো দয়া করে।
কোপায় কোপায় কান্দেন আপনি, করে কান্দেন। হ্যাঁ ঠিক আছে,
দেখতেছি আম্মা, আম্মা আপনার মুশকিল আসান আমার কাছে আছে, উপায় আছে। আপনি আপনি একদমই মন খারাপ করবেন না, মন ছোট করবেন না। আব্বাজান এইটা এখানে রাখেন আব্বাজান, আমি একটু ধ্যান করে নিই, যেহেতু আপনাদের কঠিন সমস্যা, আমার একটু মানে সময় লাগবে আর কি, একটু অপেক্ষা করতে হবে।
কান্দুন কান্দুন কান্দুন।
হ্যালো হ্যালো, চিতপুর থানা থেকে বলছি। জি জি
আমি স্বপ্ন বলছি, দৈনিক লাল সবুজ।
জি জি, বলুন বলুন।
আমাকে চিনতে পেরেছেন?
সরি, কণ্ঠ শুনে ঠিক মনে করতে পারছি না। কোন বিষয়ে কথা বলবেন বলুন তো? আহা, বোঝিনি তো, সারাদিন অনেকের সাথে কথা বলতে হয়, আর কাজ করতে হয় চোর বাটপাটদের সাথে। আপনার সমস্যাটা একটু বলুন।
ওই যে গত সপ্তাহে থানায় গিয়ে এক ভণ্ড মহিলা সম্পর্কে আপনাকে বলে আসলাম না,
হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে।
বিষয়টা কত দূর এগোলো?
আমি কিছুটা খোঁজ খবর নিয়েছি।
তা খোঁজ খবরে কি পেলেন?
তা আপনি যেমন বললেন তেমন কিছু তো দেখতে পেলাম না। তার দরবার বেশ জমে উঠেছে। তার দরবারে স্বামী বশ করতে চাওয়া মহিলাদের এখন প্রচুর ভিড়।
সেটা আমি জানি, কিন্তু আমি জানতে চাচ্ছি আপনি অভিযান চালানোর বিষয়ে কত দূর এগোলেন?
আর এগুবো। সমস্যা কি আপা, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, কেউ অভিযোগ দিতে রাজি না, বরং সবাই তার প্রশংসায় পঞ্চমুখ।
আমি জানতাম পুলিশের কাছ থেকে এ ধরনের উত্তরই আমি পাবো।
না না ম্যাডাম, আপনি কিন্তু শুধু শুধু পুলিশকে অভিযুক্ত করছেন।
না না, আমি অভিযোগ করছি না। এর মধ্যে আমি আরো কিছু খোঁজ খবর করেছি, আমি আরো কিছু তথ্য সংগ্রহ করেছি। আপনাকে দিলেই আপনি বুঝতে পারবেন এই ভণ্ড মহিলা কিভাবে মানুষকে ঠকাচ্ছে।
তাহলে তো খুবই ভালো হয়, আপনি যা প্রমাণ পেয়েছেন আমাকে দিন, আমরা তাহলে আপনার প্রমাণগুলোর সাথে নিয়ে অ্যাকশনে যেতে পারবো।
কাল সকালে আপনি কি থানায় আছেন?
জি আছি।
ঠিক আছে, আমি তাহলে সকালে থানায় আসছি।
ওকে, তবে ম্যাডাম আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
ওমা, কথা তো হলোই, আবার কল দিতে হবে কেন?
পুলিশের চাকরি, এই আছি এই নেই। আপনি আসলেন, শুনলেন যে আমি অপারেশনে বাইরে চলে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসার আগে ফোন দিয়ে আসবো।
এই যাও না, বেডরুমের বারান্দার নেটটা একটু টেনে দিয়ে এসো, নাহলে মশা এসে ঘর ভরে যাবে।
নেট ঠিক মতো টানানো আছে, কোনো মশা আজকে ঢুকতে পারবে না। মশার জন্য জিরো টলারেন্স.
আমাদের কক্সবাজার যাওয়ার টিকিট কি কনফার্ম হয়ে গেছে?
Ticket, hotel booking all complete.
এখন কিন্তু আমি তোমার উপর অনেক খুশি। এখন আর তোমাকে এক কথা পাঁচবার বলতে হয় না। ওহো, রান্নাঘরে পানি গরম বসিয়ে এসেছি, যাই। এ কি যন্ত্রণা, তুমি কোথায় যাচ্ছ?
কোথাও না, তুমি যাচ্ছ তোমার সাথে সাথে যাচ্ছি।
এ তো আজব, নতুন যন্ত্রণা শুরু হলো। আমার সাথে সাথে যাওয়ার কি দরকার?
তোমার কাছাকাছি থাকি যাতে সহজে শুনতে পারি।
এই তুমি কি কানে কম শোনো নাকি?
হ্যাঁ, আসলে আমার কানের সমস্যা, আমি এই নিয়ে তোমাকে অনেকদিন বলেছি, আর তুমি এই সামান্য বিষয় নিয়ে কি তুলকালাম কাণ্ডটা নাই করলে। আমাকে নিয়ে যাবে কোথায় নাক কান গলা ডাক্তারের কাছে, আর তুমি নিয়ে গেলে আমাকে সেই স্বামী বশ করা মহিলার কাছে নিয়ে।
তাই তো বলি, তুমি আসলে শুনতে না পাওয়ার কারণে এক কথা তোমাকে এতবার বলতে হয়। এত টাকা নষ্ট করলাম শুধু শুধু তোমার পেছনে।
তাহলে কি এই মহিলার পানি আর খাওয়ার দরকার আছে?
অবশ্যই দরকার আছে, এত টাকা খরচ করে এনেছি, খাবে না কেন?
ঠিক আছে, তাহলে আমি খাবো।
খাও না, উপকার তো হতে পারে। আর তাছাড়া স্বামী বশ করার পানি কিন্তু ভালোই কাজ করে।
তুমি কিভাবে বুঝলে ভালো কাজ করে?
দেখলে না তার নিজের স্বামীকে কেমন বিড়াল বানিয়ে রেখেছে।
তার স্বামীকে তুমি কোথায় দেখলে?
কেন, তার চেম্বারে?
চেম্বারে? চেম্বারে তো দেখলাম তার সহকারী, যে নাকি চাকরের চেয়ে তো বেশি অনুগত হয়ে কাজ করে।
ওই চাকরটাই সূর্যমাতার স্বামী।
এই চাকরটা তার স্বামী?
জি হ্যাঁ, স্বামীকে বশ করলে এরকমই করতে হয়।
তুমি ওকে ওই লেভেলে আমাকে বশ করার চিন্তা করছো?
না না তা না, কিন্তু বশ হলে ক্ষতি কি?
ক্ষতি তো তোমার হবে না, যা হবার আমারই হবে।
এই মুভ মুভ মুভ, এই আসো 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 আসো, এই যাও ভিতরে যাও, সার্চ করো।
জি স্যার।
যাও দেখো, অবৈধ কিছু পেয়ে যাবা নিশ্চয়ই।
এই বিষয়টা কিন্তু একদম সঠিক না, একদম সঠিক হচ্ছে না কিন্তু।
সঠিক না বেঠিক সেটা আপনাকে বলতে হবে। আমাদের কাছে অভিযোগ আছে এখানে খুব উঁচু দরের প্রতারণা চলছে।
জি আব্বাজান, আমাদের প্রতি অভিযোগটা কি যদি একটু জানতে পারতাম।
আপনারা এলাকার সরল নারীদেরকে সরলতার সুযোগ নিয়ে পানি বিক্রি করছেন, সূর্য শক্তিকে পানিতে বন্দি করেছেন, এগুলো কি প্রতারণা না?
না, এটা সঠিক না, এটা সঠিক, একদম সঠিক না।
আহা বাচ্চা, আমি কথা বলতেছি না, আমারে কথা বলতে দাও। বলো বাবা, বসো বসো, তারপর কথা বলি। বসো, বৈশা কথা বলি। বৈশা কথা বললে তো অনেক কিছুই সমাধান হয়, তাই না? কথা বলার পরে যদি তুমি আমাকে গ্রেফতার করতে পারো, গ্রেফতার করবা, করে নিয়ে যাবা। আমি তো আর এখান থেকে পালাই যাইতেছি না।
পালিয়ে যাবেন না, আপনি কথা বলতেই পারেন। অবশ্য আপনি আদালতেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন।
জি বাবা। আব্বাজান, আমার কাছে যারা আসে তারা একটা বিশ্বাস নিয়েই সবকিছু যাই না শুনেই আমার কাছে আসে, না যাই না কেউ আসে না। আমার মতে আমি তাদেরকে কোনো প্রতারণা করতেছি না। আমি যদি মধু বইলা তাদেরকে পানি দিয়া সেইটার জন্য হাদিয়া নিতাম, সেইটা হইতো প্রতারণা। কিন্তু আমি তো সেটা করতেছি না আব্বাজান। আমি তো তাদেরকে পানি দিতেছি, পানি বইলেই পানি দিতেছি, তারা সেইটাই খুশি হইয়া নিয়া যার যেরকম খুশি সেরকম হাদিয়া আমাকে দিয়া খুশি মনে চলে যাইতেছে, তাদের মুশকিল আসান হইতেছে। এখন বাবা তুমি আমারে বলো, আমি প্রতারণা কিভাবে করলাম?
আপনি সূর্য শক্তিকে পানিতে বন্দি করে সরল বিশ্বাসী নারীদের কাছ থেকে টাকা নিচ্ছেন, এটা কি প্রতারণা নয়? আর আপনি আমাকে তুমি করে বলছেন কেন যখন আমি ইউনিফর্মে অন ডিউটি আছি? তাছাড়া আপনি তো বয়সে আমার খুব একটা বড় হবেন না, বরং ছোটও হতে পারেন।
আমি কিন্তু সবাইরে তুমি বলি না, আপনি কইরাই কথা বলি। তোমাকে তুমি বলছি আদর কইরা, শক্তির জায়গা থেকে বলছি, বয়সের জায়গা থেকে বলি নাই। সবই বিশ্বাস, সবই বিশ্বাস।
বিশ্বাসই সঠিক আর সব ভুয়া।
দেশে যে কি হয়েছে, ডিজিটাল যুগেও এখনো মানুষ পানি পড়ায় বিশ্বাস করে।
কিসের পানি পড়া?
তোমার এত কিছু জানার আগ্রহ কেন?
তুমি তো বললে তাই জিজ্ঞেস করলাম।
আর এক ভণ্ড মহিলা সূর্য শক্তি দিয়ে নাকি চিকিৎসা করে, আবার সেই আস্তানায় পুলিশ অভিযানও চালিয়েছে।
হাই, কি কি বললে? পড়ো তো নিউজটা।
তোমারও তো আগ্রহ কেন? কেন ওই আস্তানায় আবার তোমার পার্টনারশিপ আছে নাকি?
এমনি জানতে চাচ্ছিলাম, শুধু শুধু খারাপ ব্যবহার করলে।
সাংবাদিকদেরও কোনো কাজ নেই, হ্যাঁ, এটাই নাকি গুরুত্বপূর্ণ সংবাদ।
আচ্ছা, ওই আস্তানা কি ভেঙে দিয়েছে?
আমারও তো আগ্রহ নাই, হেডলাইনটা দেখলাম তাই বললাম। কেন কেন ওই আস্তানায় যাওয়ার কোনো পরিকল্পনা করছো নাকি? নাকি ইতিমধ্যে চিকিৎসা নিয়ে ফেলেছো?
না না, আমি কেন যাব? একটা খবর শুনলাম, তার বিস্তারিত জানা দরকার না?
তোমার এই যে সকল বিষয়ে আগ্রহ, এটা কিন্তু আমার একদম পছন্দ না।
বলে ফেলো না, আমাকেই তোমার পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু ঝগড়াটা বাঁধানোর চেষ্টা করছো। আর একটু কিছু বললেই তুমি বলবে আমি বদরাগী।
তোমার চিকিৎসা দরকার।
চিকিৎসা কার প্রয়োজন সেটা ডাক্তারের কাছে গেলেই জানা যাবে। অবশ্য তোমার এই নর্মাল ডাক্তার দিয়ে হবে না, তোমার চিকিৎসা ওই ভণ্ড মহিলাই করতে পারবে। যত সব।
আমি স্বীকার করতেছি, এই জগৎ সংসারটা ভণ্ড দিয়া ভইরা গেছে, এটা আমি স্বীকার করতেছি। সেই জন্য তোমরা যখনই অলৌকিক শক্তি ধর কাউরে দেখো, তাদেরকে তোমাদের কাছে ভণ্ড মনে হয়। কিন্তু বাবা, তুমি আমারে একটা কথার উত্তর দাও, এই শক্তি, যেই শক্তিকে তুমি অবিশ্বাস করতেছো, এই জগৎ সংসারে সবাই যদি ভণ্ড হইতো, তাইলে এই যে যুগের পর যুগ শত শত বছর ধইরা এই পৃথিবীটা যে চলতেছে, জগৎ সংসারটা যে চলতেছে, এটা কার শক্তির বলে চলতেছে, এটা কিসের বলে চলতেছে? আমার সেই উত্তরটা দাও, বলো। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরতেছে, কেন ঘুরতেছে? সূর্যও নাকি বছরে একবার করে ঘুরান্টি মারে, কিসের জন্য মারে? শক্তি সঞ্চয় করে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরা। এইটা তো আমার কথা না বাবা, এটা তো সায়েন্স বলতেছে, বলতেছে না? তাইলে এত দিন ধইরা যে ঘুরতেছে আর ঘুরতেছে আর শক্তি যে সঞ্চয় করতেছে, এই শক্তিরে তুমি অবিশ্বাস কিভাবে করবা? সায়েন্সে তো আরো বলছে যে শক্তির কোনো বিনাশ নাই, শক্তির কোনো ধ্বংস হয় না, শক্তি খালি রূপান্তর হয়, স্থানান্তর হয়, তাই না? এইটা যারা বিশ্বাস করে তারা করে, যারা অবিশ্বাস করে তারা ঠইকা যায়।
তা অবশ্য আপনি ঠিকই বলেছেন, বিজ্ঞান সম্পর্কেও আপনার ধারণা বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে।
তোমার একটা কথা বলি বাবা, একটা ব্যক্তিগত প্রশ্ন করি বাবা, বেয়াদবি নিও না, ক্ষমা করে দিও।
একটা কিছু ব্যবস্থা করেন মা, আর পারছি না মা। সকাল বিকাল দুপুর রাত, এটা দাও সেটা দাও, মুড়ি দাও, চিরা দাও, ফ্ল্যাট দাও, গাড়ি দাও, নেকলেস দাও, আইফোন 16 দাও, আর পারি না মা জননী, শান্তি নাই মা জননী।
সব শান্তি, সব শান্তি, ওম শান্তি, সকল মুশকিল আসান হয়ে যাবে। বাদশা,
ছুটি ছুটি, গরম খবর আছে।
কি? কিসের গরম খবর?
সর্বনাশ হয়ে গেছে ছুটি।
আরে কিসের সর্বনাশ হলো বলো তাড়াতাড়ি।
সূর্য মাতার চেম্বারে পুলিশ অভিযান চালিয়েছে।
জানতাম তুমি ঢাক ঢোল পিটিয়ে আমার কাছে একটা ফালতু খবর পরিবেশন করবে, তাই করে দিলে।
ফালতু না, ফালতু না, এতক্ষণ হয়তো সূর্য মাতাকে অ্যারেস্ট করে পুলিশ নিয়ে গেছে।
আপনি অনেস্টলি বলুন তো আপা, এই পানি থেকে কোনো উপকার পেয়েছেন?
সত্যি কথা বলতে কি কোনো উপকারই হয়নি, বরঞ্চ সে আগের থেকে অনেক বেশি রেগে যায়, আর তার কথার উত্তর দিতে গিয়ে আমাদের ঝগড়া দ্বিগুণ হয়ে যায়।
তা আপনি একবার যে উপকার পাননি, তো দ্বিতীয় দফা কেন গিয়েছেন?
সত্যি বলতে কি আপা, ব্যাপারটা সাইকোলজি। প্রথমবার যাওয়ার পর আমার মনে হয়েছে যে আমার আনা সেই পানি খেয়ে কাজ হচ্ছে, আমার স্বামীর রাগ কমতে শুরু করেছে, কিন্তু না।
এবার থেকে না গাড়িতে ওঠার আগে তোমার মুখে স্কচ টেপ লাগিয়ে দেবো, আর ড্রাইভার খুঁজবো এমন দেখে যে কিনা কানে শোনে না।
বলো কি, তাহলে তো সর্বনাশ। পেছন থেকে গাড়ি হর্ন দেবে, ড্রাইভার শুনবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে।
একটি পরামর্শ দেই, আপনি ওই মহিলার পিছনে সময় না দিয়ে বরং নতুন কোনো অনুসন্ধানী রিপোর্ট করুন, তাতে সাংবাদিক হিসেবে অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড পেয়েও যেতে পারেন।
ধন্যবাদ আপনাকে, যা করার আমি নিজেই করব।
সূর্যমাতার আসলে আধ্যাত্মিক জ্ঞান আছে, আপনি কাস্টমার হিসেবে একদিন নিজে গিয়ে দেখেন, আপনি নিজেও আমার ধারণা কনভিন্স হয়ে যাবেন।